ঘিরে টুকর মতো একে যত বেশি করবেন তত বেশি বিকশিত হবে আমি আজকে এই লক্ষ লক্ষ শিক্ষার্থী সমাবেশ থেকে স্পষ্টত জানান যারা লিখকে নিয়ে বঙ্গবন্ধু কন্যার ব্যানগার স্পেশাল এই এলিড ফোস্ট র্যাপিড ফোর্সকে নিয়ে ষড়যন্ত্র করেন তারা সাবধান হয়ে যান ছাত্রলীগ হিরের টুকরোর মতো একে যত বেশি আঘাত করবেন বিকশিত হবে ছাত্রলীগকে যত বেশি অন্ধকার প্রকোষ্ঠে বেঁধে রাখার প্রচেষ্টা করবেন বাংলাদেশ ছাত্রলীগ শেখ হাসিনার আলোয় উদ্ভাসিত ছাত্রলীগ এমন একটি ছাত্র সংগঠন যারা জাতির পিতার নেতৃত্বে জানুয়ারি থেকে বাংলার ভাষার জন্য বাংলাদেশের জন্য লড়াই সংগ্রাম করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে সতেরো হাজার নেতাকর্মীর তাজা প্রাণ গিরিয়ে দিয়ে দেশ মাতৃকাকে জাতির পিতার নেতৃত্বে স্বাধীনতা এনে দিয়েছিল একাত্তর পরবর্তী সময়ে যখন এদেশের ষড়যন্ত্রের শুরু করে তখন বাংলাদেশ ছাত্রলীগের সতর্ক সচেতন তুলেছিল বিপ্লব খতম করো মুজিব বাদ কায়েম করো পঁচাত্তর পরবর্তী সময়ে যখন এই দেশে শেখ মুজিবের নাম নেওয়া নিষিদ্ধ ছিল তখন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা স্লোগান তুলেছিল মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম যে শেখ হাসিনা আপনি যখন একাশিতে দেশে ফিরে আসেন আপনার ফিরে আসার পরে গণতন্ত্রের পুনরুদ্ধারের পথে আমাদের যে যাত্রা অগ্রযাত্রা সেই অগ্রযাত্রায় বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা স্লোগান করেছিল আপোষ না সংগ্রাম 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 না জনতা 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 আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের আমি উদত্ত আহ্বান জানাবো আসুন আমরা সমস্যারে স্লোগান তুলি শেখ হাসিনার সরকার বারবার দরকার আমরা সমস্যারে স্লোগান তুলি স্লোগান তুলি স্মার্ট বাংলাদেশের মার্কা নৌকা মার্কা আসুন আমরা সংস্কারের স্লোগান তুলি ওয়ান শেখ হাসিনা গোহেড শেখ হাসিনা